Oh my God. You see? One summer isn't enough. Start planning your adventure to your Abu Dhabi.
What's up, my dear? This is me Yasin Apurbo. I'm back to another new vlog. So guys, আজকে আমরা সংযুক্ত আরব আমিরাত রাজধানী থেকে আমরা আজকে যাচ্ছি হচ্ছে হুদাইরাত। সো হুদাইরাতটা কি যদি জানতে হয় অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো গাইস, চলে আসলাম হুদাইরাত।
So guys, there have a mood on, but I don't know what is this. I think there have restaurant.
এখন হচ্ছে হুদাইরাতের মেন আকর্ষণটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
এই জিনিসটা কি? এই জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা ভিউ, একটা দৃশ্য, একটা সৌন্দর্যের জন্য। বাট আপনারা দেখেন এইখান থেকে পুরো আকাশটা দেখা যাচ্ছে।
এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, যখন রাত্রে কেউ এখানে ঘোরার জন্য আসবে তখন হচ্ছে এই জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এই জিনিসটা যখন আপনি দিনে এসে দেখবেন তখন এই জিনিসটা দেখতে এত বেশি বাজে লাগবে আর এত বেশি খারাপ লাগবে যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই।
এটা হচ্ছে মন্ট রেস্টুরেন্ট, বাট এটার ভিতরের যে ভিউটা, this is so amazing.
এখন আমরা চলে আসলাম হুদাইরা বিচে। আর আমার পিছে দেখতে পাচ্ছেন যে হুদাইরাত যে ফ্রন্টটা আছে, I mean লেখা যেটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি এই লেখাটা হচ্ছে পানির ভিতরে। যখন আমরা এর কাছে যাব তখন অনেক বেশি ভালো লাগবে।
আর গাইজ, এখানে মজার বিষয় হচ্ছে আজকে একদমই নর্মালি চলে আসছি, মানে উইদাউট প্ল্যান।
আমার পিছে দেখতে পাচ্ছেন বিচ। এই বিচে আপনারা কখন সুইমিং করতে পারবেন? অ্যাকচুয়ালি যারা এখানে আসবেন অবশ্যই একটা টার্গেট থাকবে আমি সেখানে আজকে সুইমিং করব। সো সুইমিং যদি করতে হয়, অ্যাটলিস্ট পানিতে যদি নামতে হয়, আপনি 12টার আগে আসতে হবে।
এই হুদাইরাত বিচের রাতের আকর্ষণ হচ্ছে lighting. There have a advertise monitor. You have ad, you want to show, contact him. এখানে হচ্ছে একটা উইনিং শপ। উইনিং শপ হচ্ছে এখানে মেবি দিনে যখন আসবেন তখন হচ্ছে এখান থেকে যে কোনো কিছু খেতে পারবেন।
অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য হুদাইরাত বিচ is best.
এই জায়গায় এখানে ছোট ছোট স্টল রয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন এই হুদাইরাতে আসবেন আপনার কি ক্যাশ শেষ হয়ে যাবে? নো প্রবলেম, সমস্যা নাই। এখানে রয়েছে এডিসিবি ব্যাংক। আপনি চাইলে এখান থেকে আপনার টাকা শেষ হলে তখন এখান থেকে উইথড্র করতে পারবেন।
আমাদের প্রত্যেকের জীবনে আমরা অনেক টাকা পয়সা ইনকাম করব, জীবনে অনেক কিছু করব, বাড়ি গাড়ি ধন সম্পদ অনেক কিছুর মালিক আমরা হব। কিন্তু আপনি যদি আপনার জীবনটাকে উপভোগ না করেন, আপনি যদি আপনার জীবনটাকে সুন্দর করে চালিয়ে না যান, একটা সময় আসবে আপনি সেই সময়টা পাবেন না যখন আপনার ইচ্ছা হবে ইস আমি যদি কোথাও যেতে পারতাম, এনজয় করতে পারতাম। সো আমি বলবো আপনাদের জীবনের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সময়ের সাথে সাথে নিজেকে যে কোনো এনজয়েবল প্লেসে যাওয়া, দেখা, ঘোরা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সব কিছুই করতে হবে।
এইখানে খেলার জায়গা আছে, এই খেলাটাকে কি বলে? I have no idea. আপনার যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আজকে হুদাইরাতে আমার সাথে কে কে রয়েছেন ওনাদের সাথে তো একটু ইন্ট্রোডিউস করতে হয় নাকি? সো প্রথমত রয়েছে
Hasanuzzaman Obi Patwari.
thank you so much. কেমন লাগছে আসলে এই হুদাইরাতে আসে?
আসলে অসাধারণ অসাধারণ ভিউ এই হুদাইতে, সংযুক্ত আরব আমিরাতে অসম্ভব অসুন্দর একটা প্লেস আর কি। যারা ঘুরার শখ, যাদের ঘুরার শখ আছে হুদাইতে আসতে পারেন। এবং এটা Abu Dhabi.
এটা হচ্ছে কোন জায়গায়? So guys, এখন চলে আসছি হুদাইরার যে লেখাটা রয়েছে এর একদমই কাছে, কিন্তু আমার পাশে একটা তিমি মাছ রয়েছে, বাট এটাকে কি বলা হয়? ভাস্কর্য, রাইট? তার অর্ধেক হচ্ছে বালির নিচে আর অর্ধেক হচ্ছে বালির উপরে। I think এই মাছগুলো এইভাবে থাকে।
Hello hello, hi fi hi fi.
I fight.
Oh, what's your name?
Redin Moidin.
Redin Mojin?
Yeah, Redin Moidin.
Wow, your name is so sweet. Where you from? You from? Huh? You from India?
Yeah.
You come here with your parents?
Yeah.
Huh?
Mama, Papa.
Mama, Papa?
Yeah.
Where is you?
Because
Huh? You know?
Yeah, because they're my father.
See camera, see camera.
See my camera. Say hi fi.
Hey, hi.
আমি এখন যে লোকেশনটাতে আছি, আপনি একটু গেস করেন তো, যখন আপনি এখানে বসবেন আপনার জন্য কি প্রয়োজন? কমেন্ট সেকশনে বলে যান। I think girlfriend, right?
হুদাইতে এখন প্রায় 12:30 বেজে গেছে সংযুক্ত আরবের টাইম। এখানে আসলে একটা গেমস হয়। এখানে অবশ্য বোর্ডে লেখা আছে হু এক ডুক। এখানে আপনি দুইটা ডুকস পাবেন 30 টাকা আর চারটা ডুকস 40 টাকা। এখানে আসলে পানিতে হাঁস থাকে আর কি। হাঁসগুলো আপনাকে একটা জালি দিবে, ওই জালি দিয়ে উঠানোর পরে ওই হাঁসের মধ্যে নাম্বার থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনাকে প্রাইস দিবে। এখানে উইন হবেন আপনি। এটা এখন তো এটা 12টা বেজে গেছে, এখন অফ হয়ে গেছে, সেজন্য দেখাতে পারিনি। ইনশাল্লাহ আরেকদিন আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে অনেকগুলো খেজুর গাছ রয়েছে, but I want to say something যে এই খেজুর গাছগুলা আমরা এই দেশে যেখানে যাই, আমরা যখন দেখবেন যে সংযুক্ত আরব আমিরাতে কেউ যদি ব্লগ ছাড়ে, অনেক জায়গায় আমরা দেখতে পাই যে সংযুক্ত আরব আমিরাতে খেজুর গাছগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। আপনারা কি জানেন যে কেন এই খেজুর গাছগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রাখে বা কেন এত যত্ন নেয়? আমি আপনাদেরকে বলতেছি, কারণ সংযুক্ত আরব আমিরাতে আপনার এই খেজুর গাছগুলো হচ্ছে ওদের জাতীয় গাছ।
সেই ক্ষেত্রে আপনি যেখানে দেখবেন, যেখানে আপনি যাবেন, এই সংযুক্ত আরব আমিরাতে যদি কোনো গাছ না থাকে সেখানে কিন্তু খেজুর গাছ থাকবে। আর এটা তাদের ঐতিহ্য, তাদের জাতীয় গাছ। এই জন্য এই গাছগুলাকে অনেক যত্ন সহকারে তারা লালিত করে। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকের ব্লগটা হচ্ছে একদমই ছোট্ট একটা ব্লগ, শর্ট ব্লগ বলতে পারেন, কারণ এখানে উইদাউট প্ল্যানে আমি আজকে আসছি আমার ফ্রেন্ডদের সাথে ঘোরার জন্য। বাট এই যে আমরা সংযুক্ত আরব আমিরাতে আছি, আমরা হুটহাট প্ল্যান করে হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় চলে যাই। সো আমি সবসময় চেষ্টা করি যে যেখানে যাই ওই জায়গার যেই ভিউগুলা বা ওই জায়গায় কি রয়েছে, ওইখানে আপনি যদি নেক্সট টাইম যেতে চান তাহলে কি পাবেন, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য হচ্ছে ভিডিওগুলো। সো অবশ্যই যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, please subscribe to the Yasin Apurbo YouTube channel and Facebook page.
Guys, you see এখানে 101 Abu Dhabi dose. What is this? I have no idea. So you see here, unlock 101 incredible experience. Experience Abu Dhabi. I have no idea what is this. So এখানে যে কোনো একটা মজার বিষয় রয়েছে, সেই ক্ষেত্রে এখানে এই স্ক্যানারটা দেওয়া হয়েছে। বাট আমি চেষ্টা করে দেখবো যে আসলে এটার ভিতরে কি রয়েছে। এখন আমরা স্ক্যান করে দেখার চেষ্টা করতেছি আসলে এটার ভিতরে কি রয়েছে। দেখা যাক। Oh my God, you see, one summer isn't enough. Start planning your adventure to your Abu Dhabi. আচ্ছা, আমি বুঝে গিয়েছি। এই জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি এই আবুধাবিতে একটা প্লেস রয়েছে যেখানে হচ্ছে আপনি ভিজিট করতে পারবেন। আর সেই ভিজিট করার জন্য এখানে এই ওয়েবসাইটে আপনি যখন ঢুকবেন, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো আপনি এই জায়গার মাধ্যমে বা এই স্ক্রিনটা করে আপনি জানতে পারবেন। I think আপনারা বুঝে গিয়েছেন। আর গাইস, আমার সাথে আরেকজন ভাই রয়েছেন, উনি ছবি তুলতে ভালোবাসেন কিন্তু আমার সাথে কথা বলতে ভালো লাগে না। দেখছেন, একবারও আমার দিকে তাকাচ্ছে না, এত লজ্জা পাচ্ছে উনি। ভাই, say hi. Thank you.
So guys, আজকের ব্লগ এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি উইদাউট প্ল্যানে যে আপনাদেরকে হুদাইরার যে বিচটা রয়েছে এই বিচটার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। বাট নেক্সট টাইম যখন এখানে আসবো, পুরা এই হুদাইরাতে কি রয়েছে এক্সপ্লোর করার চেষ্টা করব। আজকের ব্লগটি এই পর্যন্ত। যারা yasin apurbo চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পেজটি ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে yasin apurbo YouTube channel and Facebook page. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।